হ্যাঁ, আজকে যেটা শোনাবো সেটা এক ভয়ঙ্কর বলতে পারো, আবার মর্মান্তিক বলতে পারো, আবার দুঃখেরও বলতে পারো। বন্ধু হারানোর, মানে নিজের জন্য, নিজেকে লেখক মনে করছেন যে তার জন্য তার বন্ধু মারা গেছে, এইটা হচ্ছে ঘটনাটা। তো চলো লাইভটা শুরু করছি। মধুময়পুরের ষন্ডরাক্ষস। ষন্ডরাক্ষস অর্থাৎ ষাঁড়, একটি ষন্ডরাক্ষস। তো চলো শুরু করি। চারিদিকে অন্ধকার, চারিদিকে অন্ধকার, পাশের আমি একা। চোখ ফেটে কান্না আসছে আমার। মনের মধ্যে খুব পাপ বোধ হচ্ছে, মাথাটা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়, খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে এর থেকে যদি মরে যেতাম তাহলে শান্তি পেতাম। এত কষ্ট বুকে নিয়ে বেঁচে থাকার কোনো মানেই হয় না। শুধু আমার জন্য, শুধু আমার জন্য নিরীহ সাদাসিধে ভালো মানুষ মারা গেছে, শুধু আমার জন্য, আমাকে বাঁচাতে গিয়ে, আমার জন্য সে ওই রাক্ষসটার কবলে পড়েছে, কবলে পড়ে মৃত্যুবরণ করেছে, শুধু আমার জন্য। খুব কষ্ট হচ্ছে আমার, তাই তোমাদের কাছে এলাম। তোমাদের কাছে গল্পটা শেয়ার করলে হয়তো পাপ বোধটা একটু কমবে। এক সপ্তাহ আগে আমি মধুময়পুর নামে একটি জায়গায় গিয়েছিলাম। মধুময়পুর খুব বড় শহর নয়, ছোটোখাটো একটি শহর, কিন্তু জায়গাটি সুন্দর, নদীর মতো শান্ত এবং মতো নিরিবিলি।
খুবই সুন্দর জায়গা। ওখানে গিয়ে মনে হচ্ছিল সারা জীবন যে তোমরাও দেখলে তোমরাও থাকতে ইচ্ছে করবে। আমারও থাকতে ইচ্ছে করেছিল, থেকেও গিয়েছিলাম। কিন্তু কি করে জানবো এই ইচ্ছেটাই আমার জীবনে কাল হয়ে দাঁড়াবে। কিছু মাস এখানে বসবাস করবো বলে ঠিক করেছি। এখানে কয়েকটা দিন বেশ ভালোই কাটলো। এখানে এসে কয়েকদিনের মধ্যে আমার একটি খুব ভালো বন্ধু জুটে গেল। আমার নতুন মিত্রটির নাম সমর গাঙ্গুলি। সমরের জীবনের সঙ্গে আমার জীবনের মিল আছে, তাই ওর সঙ্গে আমার খুব ভালো বন্ধন তৈরি হয়েছিল। সকালবেলা আমরা নিজেরা নিজেদের কাজে ব্যস্ত ব্যস্ত থাকতাম, আর রাতের বেলা অর্থাৎ সন্ধেবেলা আর কি, সন্ধেবেলা চায়ের সঙ্গে তেলে ভাজার সঙ্গে আমাদের আড্ডা চলতো। এইভাবে সন্ধ্যেটা কাটে। তারপর রাত 10টায় যে যার বাড়ির দিকে রওনা দিই। এইভাবে সুন্দর জীবনটা কাটছিল। কিন্তু সবার কপালে সব সুখ কি সহ্য হয়? আমাদের কপালেও এই সুখ সহ্য হলো না। হয়তো ভগবান চেয়েছিলেন আমাদের আলাদা করে দিতে। একদিন আমার বাড়ির বৈঠকখানায় বসে চা পান করছি, হঠাৎ সমর এসে হাজির। তার মুখে ভয় ও চিন্তা। আমি বললাম, কি ব্যাপার, এত দেরি যে, বসো। সমর বসলো বটে, কিন্তু কোনো কথা বলল না। আমি আবার বললাম, কি ব্যাপার সমর, কোনো দুশ্চিন্তা আছে?
এবার সমর আমার দিকে চাইল, তারপর বলল, অ্যাঁ? আমি বললাম, বলছি কোনো দুশ্চিন্তা আছে? কিছু ভাবছে বলে মনে হচ্ছে। সমর বলল, হ্যাঁ, বিপদ, ঘোর বিপদ। অবাক হয়ে বললাম, বিপদ? কি বিপদ? সমর বলল, তুমি ভূতে পেতে বিশ্বাস করো? আমি বললাম, হ্যাঁ, কেন? সমর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, কিছুদিন হলো এই মধুময়পুরে একটি ষণ্ড রাক্ষসের উৎপাত খুব বেড়েছে। সে যাকে সামনে পাচ্ছে তাকেই হত্যা করছে। তার ঘাড় আক্রোশের সঙ্গে কামড়ে রক্ত চুষে তাকে হত্যা করে নির্দিষ্ট জায়গায় ফেলে দিচ্ছে। আমি এবার ভয় পেয়ে ঢোক গিলে বললাম, কি বলছো তুমি সমর? সর্বনাশ! সমর বলল, হ্যাঁ, ঠিকই বলছি, তাই তো খুব ভয়ে ও চিন্তায় আছি, কখন কি ঘটে যায়। আমি বললাম, সে তো খুব চিন্তার ব্যাপার, এখন কি করা যায়? বাড়ি ফিরে আসার চেষ্টা করতে হবে আর কি। তা তো করতেই হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। সমর বলল, তাহলে ওই কথাই রইল, আমরা তাহলে সেই মতোই কাজ করব। আমি বললাম, তাছাড়া তো আর কোনো উপায় দেখছি না।
সমর এবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর বলল, ঠিক আছে, তাহলে তাই হবে, আজ আমি আসি, তুমি সাবধানে থেকো। আমি বললাম, তুমিও সাবধানে যেও। সমর বলল, ঠিক আছে। এই বলে সমর ঘর থেকে বেরিয়ে বাইরের দিকে চলে গেল। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, এ তো আচ্ছা বিপদ হলো, এবার কি হবে, কি করে এর থেকে মুক্তি পাবো? এই সব বসে বসে চিন্তা করতে লাগলাম। না, এবার খুব সাবধানে থাকতে হবে দেখছি। পরের দিন যেটা ভয় করছিলাম সেটাই ঘটে গেল। ওই ষণ্ড রাক্ষস আমার ওপর আক্রমণ করতে চাইল, কিন্তু আক্রমণ করতে পারল না। সমর এসে আমাকে বাঁচিয়ে দিল। পরের দিন সন্ধ্যাবেলায়, তখনও সন্ধ্যা ঠিকমতো হয়নি, দিনের আলো তখনও আছে, একটু বেড়াতে বেরিয়েছিলাম। ভেবেছিলাম বাড়ি ফিরে যাব, কিন্তু সেটা আর হলো না। তার আগেই স্বয়ং মৃত্যুর সামনে পড়ে গেলাম। অর্থাৎ তাকে দেখে আমার বুক কেঁপে উঠল। হ্যাঁ, একটা সাধারণ ষাঁড়ের মধ্যে দেখতে সে, কিন্তু তার দুটি চোখ টকটকে লাল এবং তার শিং দুটিতে হাতে মুখে সব জায়গায় রক্ত লেগে আছে। সে আমার দিকে এগিয়ে আসতে থাকলো ধীরে পায়ে। আমিও পিছুতে লাগলাম। সে আমার খুব কাছে চলে এসেছে। আমার হাত পা ঠান্ডা হয়ে এলো, গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না আমার।
চিৎকার করার শক্তিটুকুও হারিয়ে ফেলেছি। আর ঠিক সেই সময় আমাকে এক ধাক্কায় কে যেন ঠেলে দিল মাটিতে। আমি ছিটকে পড়লাম। কে আবার? হতভাগা সমর। সমর আমাকে বাঁচাতে গিয়ে নিজেই ষণ্ড রাক্ষসের সামনে পড়ল। ষণ্ড রাক্ষস আমার চোখের সামনে সমরকে নৃশংসভাবে হত্যা করলো। আমি আর সহ্য করতে পারলাম না, আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন জানতে পারলাম সব কিছু শেষ হয়ে গেছে, সমর আর নেই। সে পৃথিবীর মায়া ত্যাগ করে অন্ধকার জগতে বা পরলোকে গমন করেছে। আমার জন্য, শুধু আমার জন্য। বাড়িতে একবার গেলাম, দেখলাম ও স্ত্রী সোনালি ও সমরের 5 বছরের মেয়ে সোনিয়া পাগলের মতো মেঝেতে পড়ে কাঁদছে। মনের ভিতর একটা অপরাধ বোধ কাজ করলো আমার। এই অপরাধ বোধটা সারা জীবন আমাকে কুড়ে কুড়ে খাবে, সারা জীবন। আমি ওখান থেকে পালিয়ে এলাম, আর থাকতে পারলাম না। আমি চোখ দিয়ে জল গড়াতে লাগলো। সমর আমার জন্য আমাকে বাঁচাতে গিয়ে মারা গেল। সমর, আমাকে ক্ষমা করে দিও। সমরের কাছে ক্ষমা চেয়ে ওর আত্মার শান্তি কামনা করে বাসে করে অন্ধকার জগতের দিকে পাড়ি দিলাম। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবে। সত্যি সমরের মতো বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। লেখক সমরকে হারিয়েছে, হয়তো তোমাদের জীবনেও এরকম বন্ধু আছে।
তাদেরকে এই গল্পটি শেয়ার করো, আর বাকিদেরকেও শেয়ার করো। হয়তো সমর প্রেমত তারাও তোমাকে মন দিয়ে ভালোবাসে। আর আমাদের 500 সাবস্ক্রাইবার খুব করে দিও তাড়াতাড়ি, আর 1000 সাবস্ক্রাইবার তো করতে হবে নাকি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দাও। আর আমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেলটি মানে সাবস্ক্রাইব অবশ্যই, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও এই গল্পটি কেমন লাগলো। আর এরকম গল্প, এরকম লাইভ আরও আসবে। হয়তো আজকে লাইভটা দিতে দেরি হয়ে গেল, কিন্তু এরকম গল্প, এরকম লাইভ আরও আসতে থাকবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর happy new year, new year আমি শুভেচ্ছা জানাই। নতুন বছর আসছে বন্ধুরা, ভালোভাবে থেকো। তো চলো, নতুন বছরের অনেক শুভেচ্ছা তোমাদের, শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর সেলিব্রেট করো খুব ভালোভাবে। আবার চলে আসবো আমি তোমাদের সঙ্গে গল্প করতে, মজা করতে, আড্ডা দিতে। আর হ্যাঁ, একটা কথা, যারা যারা ভূতে বিশ্বাস করো বা ভূত সম্পর্কে তোমাদের কোনো অভিজ্ঞতা আছে সেটা আমাদের পাঠাতে পারো, আমি তোমাদের সেই গল্পটি পাঠ করে শুনিয়ে দেবো। আর আমার ইয়েকে মেলে পাঠাতে পারো, মেল আইডিটা তোমাকে আমি দিয়ে দেবো, তোমাদের আমি দিয়ে দেবো। আমার মেল আইডি হচ্ছে debinarai21@gmail.com। তো পাঠাতে পারো এরকম মানে যদি থাকে এরকম অভিজ্ঞতা। তো চলো।